ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের কর্তৃক আয়োজিত সচেতন পেশাজীবী গ্রুপ, ইসলামী ব্যাংক সিবিএ এবং ইসলামী ব্যাংক সচেতন ব্যাংকার সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে সকাল থেকে। আপনারা জানেন, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ছিল একটি ইতিহাসের অংশ। উনিশশো তিরাশি সালে এই ব্যাংক প্রতিষ্ঠা লগ্নের পর থেকে অত্যন্ত সুনাম এবং দক্ষতার সহিত এই ব্যাংক সেবা দিয়ে আসছিল। তার সুনাম এবং দক্ষতায় এই ব্যাংক বিশ্বের এক হাজার ব্যাংকের মধ্যে তার স্থান করে নিয়েছিল। এমন একটি ব্যাংক পতিত স্বৈরাচারের আমলে দুই হাজার সতেরো সালের পাঁচই জানুয়ারি রাতের অন্ধকারে একটি গোয়েন্দা সংস্থার উদ্যোগে এই ব্যাংকটাকে দখল নেয় চট্টগ্রাম ভিত্তিক শিল্প গোষ্ঠী এস আলম। প্রতিষ্ঠা লগ্নের পর থেকেই এই ব্যাংকের কে জামাত মুক্ত করার ঘোষণা দিয়ে এই ব্যাংকের দক্ষ এবং কমিটেড কমিটেড কর্মকর্তাদের রাতের অন্ধকারে বাধ্যতামূলক অবসর দিয়ে তার নিজ এলাকা পটিয়া থেকে এই এগারো এগারো এই সাড়ে এগারো এগারো হাজার পাঁচশো কর্মকর্তাকে নিয়োগ করা হয় এই ব্যাংকের মাধ্যমে। একটি পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে এই ব্যাংকের সমস্ত কর্মকর্তা কর্মচারী কর্মচারী সারা বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে নিয়োগ পাওয়ার কথা, কিন্তু সারা বাংলাদেশকে বঞ্চিত করে তারা শুধুমাত্র তার নিজ এলাকার লোকদেরকে নিয়োগ করতে থাকে। এখানেই তারা ক্ষান্ত হননি, তারা জাল সার্টিফিকেট এবং মাইকিং করে সিবি দিয়ে শুধুমাত্র তার নিজ এলাকায় এবং ভিতরে অন্যান্য অন্যান্য লেনদেনের মাধ্যমে এই অযোগ্য লোকদেরকে নিয়োগ দেওয়া হয়। তারা নিয়োগ পাওয়ার পর থেকেই ব্যাংকটা ধীরে ধীরে ব্যাংকটা ধীরে ধীরে ব্যাংকটা ধীরে ধীরে নিচের দিকে নেমে আসতে থাকে। তার ডিপোজিট থেকে শুরু করে তার সমস্ত টাকা পয়সা এই ব্যাংক থেকে লুটে নেয় এবং আজকে এই ব্যাংক ব্যাংকটির এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে কোনো এক সময় গ্রাহককে তার টাকা পেমেন্ট করার মতো টাকা ছিল না। যে ব্যাংক ছিল এক সময় তারল্যে ভরপুর, সেই ব্যাংক একটা সংকুচিত ব্যাংকে, একটা সমস্যাপূর্ণ ব্যাংকে পরিণত হয়। অ্যাজ এ রেজাল্টে ইসলামী ব্যাংক বাংলাদেশের লিমিটেডের সচেতন কর্মকর্তা কর্মচারী, সিবিএ এবং ব্যাংকার বিন্দু আজকে মাঠে নেমেছে এই এই অযোগ্য অদক্ষ অযোগ্য অদক্ষ পেশাজীবী এবং পটিয়াদের পটিয়াদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, তাদেরকে অবিলম্বে ব্যাংক থেকে বহিষ্কার করার দাবি জানাচ্ছে। ঠিক।